নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো আমি চিকেনের কিমা। নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম চিকেনের কিমা আছে, দুটো পেঁয়াজ নিয়েছি, আদা রসুন বাটা, একটা আলু, তিনটে টমেটো, এখানে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আছে। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিলাম অল্প হলুদ। আলুটা আমি ভেজে তুলে নেব। আলুটা আমি লাল করে ভাজবো। দিলাম অল্প লবণ। আলুটা ভাজা হয়ে গেছে, আমি বের করে নেব। ফোড়নে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হয়েছে, দিলাম কিমা। প্রথমে পেঁয়াজের সাথে কিমাটাকে কষিয়ে নেব। দিয়ে দেবো অল্প হলুদ, দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, দেবো আদা রসুন বাটা, দিয়ে দেবো ধনে জিরে হলুদ গুঁড়ো। ভালো করে কষিয়ে নিতে হবে। চিকেনটা কষানো হয়ে গেছে, দিয়ে দেবো টমেটো, দেবো অল্প লবণ। আমি লবণ কমই দিয়েছি, চিকেন কষানোর সময় দিয়েছিলাম, আলু ভাজার সময় লবণ দিয়েছিলাম। দিয়ে দিলাম ভেজে রাখা আলু। চিকেনটা কষানো হয়েছে, দিলাম অল্প জল। ঢাকনা বন্ধ করে সেদ্ধ হতে দেব। আমার রান্নাটা হয়ে গেছে, দিয়ে দিলাম গরম মশলা। অন্য একটা পাত্রে আমি বের করে নিচ্ছি। চিমা চিকেনের কিমা রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।